এই নির্বাচনটা যতক্ষণ পর্যন্ত আমরা না করতে পারবো ততক্ষণ বুঝতে হবে শহীদদের প্রতি আমরা কিন্তু সেই সমাপ্তির দিকে নিয়ে যেতে পারছি না তারা একটা জীবন দিয়েছে কিসের জন্য গণতান্ত্রিক বাংলাদেশের জন্য মানুষের অধিকারের জন্য বন্ধুরা গত অর্থ শতাব্দী মুক্তিযুদ্ধ শুধু বললে ভুল হবে নানান পর্যায়ের যে আন্দোলন সে আন্দোলনে যারা শহীদ হয়েছে যারা আহত হয়েছে যারা নিখোঁজ হয়েছে আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি শ্রদ্ধা জানাচ্ছি এবং এর মাথাটা কেমন বন্ধুরা এই আন্দোলন যেটা হয়েছিল এটা জুলাই আন্দোলন আগস্ট আন্দোলন এটা পরিসমাপ্তি হয়েছে এই সময়টা কিন্তু আন্দোলন তো পনেরো ষোলো বছরের হাসিনা তাড়ানোর আন্দোলন স্বৈরাচার তাড়ানোর আন্দোলন দেশ রক্ষার আন্দোলন এটা তো দীর্ঘ আন্দোলন সেই জন্য শুধু জুলাই আগস্টকে কে যারা আমরা স্মরণ করছি আমাদের অতীতকে আমরা অস্বীকার করছি সেই জন্য জুলাই আগস্টকে আমাদের স্মরণ করবো আমাদের মর্যাদার জন্য আমাদের ঐক্যবদ্ধ জাতি গঠনের জন্য আমরা দেশকে পুনর্গঠনের জন্য এটা এমন একটা জিনিস এই জিনিসটাতে কখনো সেই সময় যে থাক না কেন বিএনপি বা অন্যান্য কেউ কিন্তু ব্যানার নিয়ে সেখানে যায় না লক্ষ্য করবে এই জাতীয় আন্দোলনটা কেউ ব্যানার নিয়ে যায় না এখানে কিশোর তরুণ বয়স্ক সবাই কিন্তু লড়াই করেছেন একটা জাতীয় মুক্তির জন্য সেই জাতীয় মুক্তি আমরা ইতিমধ্যে যে জায়গায় এনে দাঁড় করিয়েছি সেই কাজটি কিন্তু এখন আমরা করতে পারি সেই কাজটি করতে হবে স্বৈরাতন্ত্রকে গণতন্ত্রে উত্তরণের জন্য স্বাভাবিক যে পথ সেটি হচ্ছে নির্বাচন এই নির্বাচনটা যতক্ষণ পর্যন্ত আমরা না করতে পারবো ততক্ষণ বুঝতে হবে শহীদের প্রতি আমরা কিন্তু সেই সমাপ্তির দিকে নিয়ে যেতে পারছি না তারা একটা জীবন দিয়েছে গণতান্ত্রিক বাংলাদেশের জন্য মানুষের অধিকারের জন্য আর বড় সেই সামান্য আমরা কিন্তু এখনো মানুষের ফিরিয়ে দিতে পারিনি যেটা হাসিনা কেড়ে নিয়েছে সেই কেড়ে নেওয়া ভোট অধিকারটা ফিরিয়ে দিতে হবে ফিরিয়ে দিলে তারা যে পছন্দের প্রার্থীকে বা দলকে মার্কাকে কে হবে তার মধ্য দিয়ে আমরা একটি জাতীয় সরকার গঠন করতে পারবো সেই সরকার যতক্ষণ পর্যন্ত আমরা করতে না পারবো ততক্ষণ পর্যন্ত শহীদদের প্রতি যত যত মর্যাদা আমরা দিতে পেরেছি এটা কিন্তু বলা যাবে না তাদেরকে যদি মর্যাদা দিতে হয় সম্মান জানাতে হয় তাদের আত্মার কথাটা যদি আমরা শুনতে চাই তাহলে এখানে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হয়

বিএনপির ফেব্রুয়ারি মাস আমাদের নির্বাচনে ঝাঁপিয়ে পড়তে হবে বসে থাকলে হবে না যারা প্রতিক্রিয়ার শক্তি যারা অন্ধকারের শক্তি যারা ষড়যন্ত্রের শক্তি তারা নির্বাচনকে ঠেকাতে চাই আর আমাদের উচিত হচ্ছে যে যেখানে যেভাবে আছি নির্বাচনের সপক্ষে আমরা নেবে পড়বো এর মধ্য দিয়ে কিন্তু শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো সম্ভব বলে আমি মনে করি সেই জন্য আসন বন্ধুরা ঐক্যবদ্ধ ভাবে আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাই সকলকে ধন্যবাদ খুদা হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ